সালাম আলাইকুম এভরিওয়ান। আইডিয়াল গ্যাস চ্যাপ্টার থেকে আমাদের এই গ্যাসিয়াস পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পার্ট থেকে অনেক প্রশ্ন আসতে দেখা গেছে বিগত বছরে। তোমরা যদি প্রথম প্রশ্নের দিকে খেয়াল করো, শাবিপ্রবি 18-19-এ আসছে এই প্রশ্নটা শক্তির সমবিভাজন নীতি থেকে। বলা হচ্ছে যে কোনো একটা অণুর স্বাধীনতার মাত্রা F, এটা হচ্ছে 6 হলে শক্তির সমবিভাজন নীতি অনুসারে প্রত্যেকটা অণুর গড় গতিশক্তি কত? আচ্ছা, সমবিভাজন নীতি বলতেছে যে সমবিভাজন নীতি অনুসারে মনে করো কোনো একটা পাত্রের মধ্যে অসংখ্য কণা ট্র্যাপড অবস্থায় আছে। তো দেখো এই কণাগুলো নিজেদের মধ্যে সবসময় কি অবস্থায় আছে, সংঘর্ষরত অবস্থায় আছে, যার কারণে কোনো একটা কণা জাস্ট সংঘর্ষে লিপ্ত হইলো, তখন ওই মুহূর্তে সংঘর্ষের পরে তার একরকম বেগ থাকবে, তারপরে সংঘর্ষের পর কিছু রকমের বেগ থাকবে, রাইট? তো এই যে কণা সমূহের মধ্যে বেগের যে তারতম্য, তার কারণে গতিশক্তির একটা তারতম্য থাকে। আমরা সমবিভাজন নীতি অনুসারে প্রত্যেকটা কণার গতিশক্তিটার আমরা কি চিন্তা করি, একদম গড় করে চিন্তা করি, এবং সেই কণাটার গড় গতিশক্তি ই কে এভারেজ, এটা হচ্ছে F/2 KT। এটা হচ্ছে সমবিভাজন নীতি অনুসারে কোন একটা গ্যাসের গড় গতিশক্তির মান, যেখানে এফ হচ্ছে ওই গ্যাসের স্বাধীনতার মাত্রা। প্রশ্নে আমাকে বলে দিছে স্বাধীনতার মাত্রার মান হচ্ছে 6, তাহলে আমার এই গ্যাসটার গড় গতিশক্তির মান হচ্ছে 3 KT। তোমরা তো জানো টি হচ্ছে তাপমাত্রা, কে হচ্ছে বল্টজম্যান কনস্ট্যান্ট। এই প্রশ্নতে বলা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি কত। তো গতিশক্তির পরিমাণ যদি আমরা হিসাব করতে চাই, গ্যাসের গতিশক্তি ই কে ইকুয়ালস টু হচ্ছে আমার 3/2 nRT। প্রশ্নে খুব ঠান্ডার মধ্যে খেয়াল করে দেখো, তাপমাত্রার মান দেওয়া আছে 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 303 কেলভিন। প্রশ্নে নাইট্রোজেনের পরিমাণ বলে দিচ্ছে W হচ্ছে 4 গ্রাম পরিমাণ নাইট্রোজেন আছে, এবং আমার এখানে আর সেটা আমরা যেহেতু SI unit হিসাব করতেছি 8.314 joule per mole per kelvin. চিন্তা করে দেখো, এন হচ্ছে গ্যাসের মোল সংখ্যা, তো মোল রে চাইলে আমরা বলতে পারি সিম্পল ভাবে W by M into R into T। তাহলে হিসাব যদি চালিয়ে যাই 3/2 4/28, আর এর মান 8.314 ইন্টু 303, হিসাব করলে পুরো রেজাল্টটা আমাদের চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি যা আসবে সেটা হচ্ছে উত্তর। এখানে একটু বলে রাখা ভালো যে আমাদের অনেকের মধ্যে কেন জানি আণবিক ভর হিসাব করতে গেলে নাইট্রোজেনের 14 বসায় ফেলি আমরা। নাইট্রোজেন কিন্তু একক পরমাণুক না, দ্বি পরমাণুক, সেক্ষেত্রে আমাকে N2টা হিসাব করতে হবে। এর পরের প্রশ্নটা শাবিপ্রবি 13-14 ভর্তি পরীক্ষা আসছে। বলা হচ্ছে কোন একটা নির্দিষ্ট গ্যাসের তাপমাত্রা 30 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াসে বর্ধিত করা হলে চাপ কতটুকু বৃদ্ধি পাবে। অর্থাৎ তাপমাত্রার সাথে চাপের সম্পর্ক, এটা আমাদের হচ্ছে লুসাকের সূত্র। আমরা যদি লুসাকের ফর্মুলা থেকে জানি যে P1 আদি তাপমাত্রা এবং আদি চাপের অনুপাত P2 শেষ তাপমাত্রা এবং শেষ চাপের অনুপাতের সমান। ওকে, যখন আয়তনটা নির্দিষ্ট অবস্থায় থাকে। আমার এখানে আদি তাপমাত্রা বলে দিছে, যেহেতু আবদ্ধ গ্যাস ছিল, একটা নির্দিষ্ট সিলিন্ডারের আবদ্ধ গ্যাসের আয়তনটা কি থাকতেছে, ফিক্সড থাকতেছে, that's why আমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারতেছি। আশা করি বুঝতেছো। তাহলে আদি তাপমাত্রাটা হচ্ছে সেটা আমার 30 ডিগ্রি সেলসিয়াস বা 303 কেলভিন, পরিবর্তিত তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াসের নিচে, অর্থাৎ 373 কেলভিনের নিচে। তাহলে এই যে তাপমাত্রা T1 থেকে T2 তে নেওয়া হয়েছে, তার কারণে তাতে কি পরিমাণ চাপের বৃদ্ধি হয়েছে বা পরিবর্তন হচ্ছে সেটা জানতে চাচ্ছি। আমরা জানি P2 equals to হচ্ছে T2 by T1 into P1, অর্থাৎ 373 ভাগ 303 ইন্টু P1। এটা যদি হিসাব করো যে ভ্যালুটা আসবে, চাপ আমার ঠিক এত গুণ বৃদ্ধি পাইছে। যদি জানতে চাও কত শতাংশ বৃদ্ধি পাইছে, অর্থাৎ পার্সেন্টেজ হারে যদি আমরা জানতে চাই, তাহলে আমরা বলতে পারি যে শতকরা মানে হচ্ছে পরিবর্তন ভাগ আদি। তাহলে যদি পরিবর্তন করি P2 minus P1 ভাগ P1 into 100%, এই রেজাল্টটা আসতেছে অ্যাপ্রক্সিমেটলি 23% এর আশেপাশে। আমাদের পরের প্রশ্নটা SUST 2010-11 ভর্তি পরীক্ষায় আসছে। প্রশ্নে বলা হচ্ছে একটি সিলিন্ডারে নির্দিষ্ট পরিমাণ গ্যাসকে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট চাপে আবদ্ধ করে রাখা হয়েছে। প্রশ্নে বলা হচ্ছে যদি খুব ধীরে ধীরে আমরা বাতাসের চাপটাকে দ্বিগুণ করি, তাহলে আমাকে সেই বাতাসের তাপমাত্রা এবং আয়তনটা বের করতে হবে। দেখো, তাপগতীয় প্রক্রিয়াগুলোতে আমরা কি শিখছিলাম, কোনো বস্তু বা কোনো একটা গ্যাসের তাপমাত্রা যদি, কোনো গ্যাসের চাপ যদি ধীরে ধীরে পরিবর্তন করা হয়, তাহলে সেটা হচ্ছে একটা সমোষ্ণ প্রক্রিয়া। আর আমরা জানি সমোষ্ণ প্রক্রিয়ায় কোনো বস্তুর তাপমাত্রা আদি তাপমাত্রা শেষ তাপমাত্রা অপরিবর্তিত থাকে। আদি অবস্থায় তাপমাত্রা যেহেতু আমার এখানে 27 ডিগ্রি সেলসিয়াস ছিল, পরিবর্তিত অবস্থায় তাপমাত্রা আমার 27 ডিগ্রি সেলসিয়াসই হবে। ওকে, তো এরপরে যেহেতু এটা সমোষ্ণ প্রক্রিয়া, তাহলে নিশ্চয়ই সেটা বয়েলের সূত্রকে মেনে চলবে। P1 V1 equal to P2 V2। দেখো চাপ দ্বিগুণ করা হয়েছে, তাই আয়তন অর্ধেক হইয়া 2.5 লিটার হয়ে যাবে। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হচ্ছে ঘ নাম্বার। প্রশ্নের সমাধানটা অত্যন্ত সহজ লাগলেও প্রশ্নটা কিন্তু ফার্স্ট লুকে কঠিন হয়ে গেছে, কারণ এটা যে সমোষ্ণ প্রক্রিয়া, এটাই হচ্ছে ম্যাথের নার্ভ। এই ম্যাথটা তুমি বুঝতে পারো যে এটা সমোষ্ণ প্রক্রিয়া, এটা সলভ করতে তোমার 10 সেকেন্ডের বেশি সময় লাগবে না। বাট যদি এই জিনিসটা ওই চাপের মুহূর্তে মাথায় না আসে, তাহলে এটা খুব বিপদের একটা বিষয়। তাই এর জন্য খুব বেশি পরিমাণে চর্চা করে বিষয়গুলোকে একটু ক্লিয়ার করে নিতে হবে। এরপরে GST 23-24 ভর্তি পরীক্ষার প্রশ্নটা দিকে একটু খেয়াল করি। হ্রদের গভীরতা থেকে প্রশ্ন আসছে। আমি জানি এই প্রশ্নটা যথেষ্ট কমন একটা প্রশ্ন, কে কিভাবে সমাধান করো আমি জানি না, বাট এটা একটা সহজ টেকনিক আছে, চাইলে চিন্তা করতে পারো। যে ধরো কোনো একটা হ্রদ যদি থাকে বা কোনো একটা পুকুরের পৃষ্ঠ তলদেশ থেকে যদি আমি একটা বস্তুকে ছেড়ে দেই, ভি আয়তন বিশিষ্ট কোনো একটা বেলুন চিন্তা করতে পারো, বেলুনটা ধীরে ধীরে উপরে আসার সাথে সাথে পানির চাপ হ্রাস পাইতে থাকবে, অর্থাৎ বেলুনটার আয়তন বড় হয়ে যাবে, আয়তনটা V2 হয়ে যাবে।
এখন কোন একটা বেলুনের আয়তন বৃদ্ধি পাচ্ছে, জিনিসটা দুই ভাবে বলতে পারে। বলতে পারে যে হ্রদের উপরিদেশে আসার ফলে বেলুনের আয়তন n গুণ বৃদ্ধি পাইছে, অথবা বেলুনের ব্যাসার্ধ n গুণ বৃদ্ধি পাইছে। দুইটা কথা হইতে পারে। এক্ষেত্রে আমাদের কাছে একটা শর্টকাট টেকনিক আছে, উচ্চতা h is equal to হচ্ছে, মানে গভীরতা h is equal to হচ্ছে n minus 1 P by rho g। যদি বলা হয় কোনো একটা বেলুনের আয়তন n গুণ হইছে, অর্থাৎ 2 গুণ 3 গুণ 4 গুণ হইছে, তাহলে তুমি এইটা ইউজ করবা। তাহলে আমার এই প্রশ্নে বলা হচ্ছে যে বেলুনের আয়তন দ্বিগুণ হয়, অর্থাৎ n এর মানটা 2, তাহলে আমরা simply h is equal to বলতে পারি 2 minus 1 into p এর মান হচ্ছে 101325, রো হচ্ছে 1000, g এর মান 9.8। তাহলে আমরা এই ভ্যালুটা কিভাবে হিসাব করব ক্যালকুলেটর ছাড়া? তো আমি বলি কি, এত স্ট্রাগলের কিছু নাই, এই ভ্যালুটারে একবার ক্যালকুলেটরে চাপ দিয়ে দেখো এন্ড এটারে মনে রেখে দাও। আমাদের এই পুরো কনস্ট্যান্টের মান আসতেছে 10.34, তাই হাইটের মানটা 10.34 এর আশেপাশে কিছু একটা আসবে। আমি তো মূল ভর্তি পরীক্ষার সময় 10.34 মনে রাখতাম না, 10 মনে রাখতাম, অর্থাৎ 10-এর নামটা পড়তাম। যদি বলা হয় আয়তন 10 গুণ, তাহলে 9 দশে n minus 1 না, তাই 9 দশে 90 মিটার। যদি বলা হয় আয়তন 4 গুণ 5 গুণ, বুঝতেছো আশা করি, জাস্ট 10-এর নামটা বলবা, ম্যাথ হয়ে যাবে। কিন্তু প্রশ্ন একটু অ্যাডভান্স হচ্ছে, যদি বলা হয় আয়তনের পরিবর্তে ব্যাসার্ধ n গুণ হচ্ছে, ব্যাসার্ধ যদি বইলা দেয় প্রশ্নে ব্যাসার্ধ n গুণ, তাহলে সেক্ষেত্রে n এর জায়গায় এটা হয়ে যাবে n cube minus 1, সেক্ষেত্রে আমার এটা হইতেছে 7 ইন্টু 10.34, ভ্যালুটা যা আছে অ্যাপ্রক্সিমেটলি তাই হতো। এর পরের প্রশ্নে বলা হচ্ছে কত তাপমাত্রায় অক্সিজেনের RMS value -100 degree তাপমাত্রায় হাইড্রোজেনের RMS value সমান হবে। এটা অনেক পরিচিত একটা গাণিতিক প্রবলেম বইয়ের। তো চিন্তা করে দেখো যে এখানে অক্সিজেনের RMS value CRMS of oxygen বা RMS 1 দ্বারা বলতে পারি, সেটা কার সমান হইতে হবে? CRMS of হাইড্রোজেনের RMS এর সমান হইতে হবে। তো আমি একটা কাজ করতে পারি, RMS এর ইকুয়েশন যদি বসায় দেই তাহলে এটা হচ্ছে root over 3RT by M, root over 3RT by M। যখন অক্সিজেন নিয়ে কাজ করব অক্সিজেনের তাপমাত্রা বসাইতে হবে, অক্সিজেনের আণবিক ভর বসাইতে হবে, সিমিলার কথাবার্তা হাইড্রোজেনের জন্য। তো দুই পাশ থেকে রুট 3 আর ক্যান্সেল করে দিলে অক্সিজেনের তাপমাত্রা কিছু বলছে নাকি সেটাই বের করতে হবে কত তাপমাত্রায়। আর অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32, 16 না 32। আর হাইড্রোজেনের ক্ষেত্রে তাপমাত্রা বলে দিচ্ছে -100 ডিগ্রি তাপমাত্রা বা 173 কেলভিন। হাইড্রোজেনের জন্য এটা হয়ে গেছে 2। পুরোটা যদি হিসাব করার চেষ্টা করো তুমি এখানে 2 16, অক্সিজেনের তাপমাত্রাটা আসবে 173 ইন্টু 16 এর আশেপাশে কিছু একটা। তো এটারও ক্যালকুলেটর ছাড়াই হিসাব করতে হবে। সিম্পল ভাবে চিন্তা করে দেখো, 16-র সাপেক্ষে 10 9, 10 দ্বারা গুণ করলে 1730 কেলভিন, দেন 173 ইন্টু 6, এটারে হাতে কলমে গুণ করবা, ছোটবেলার মতো করে গুণ করে যোগ করে আলটিমেটলি যদি তুমি নিয়ে আসো এই উত্তরটারে আমরা চাইলে ক্যালকুলেটর ছাড়া, মানে এত গ্যাঞ্জাম না পড়েও সলভ করতে পারি। একটু বুদ্ধি লাগবে, আর কিছু না। চিন্তা করে দেখো না, প্রশ্নে চারটা অপশনের মধ্যে একমাত্র 4 নম্বর অপশনটা হচ্ছে 2768 কেলভিন। একটা অন্ধ ব্যক্তি যে শুনতে পায়, জাস্ট দেখতে পায় না, সেও কইব যে ভাই 173 ইন্টু 16 এর গুণফল আর যাই হোক এটা 1000-এর ছোট কিছু হইব না, 1000 অপেক্ষা বড় হইব, এবং সেটা একমাত্র আমার 4 নম্বর অপশনটাতে আছে। তাই এটার উত্তরটা তুমি 4, এই বড় হিসাবগুলো না করেও করতে পারবে। এই ছোট ছোট জিনিসগুলো মানুষের র্যাঙ্ক পোস্ট দিতে সাহায্য করে। দেখা গেছে একটা র্যাঙ্কার আর একজন মিড লেভেলের চান্স পাওয়া ব্যক্তির মাঝখানে খুব আহামরি তফাৎ থাকে না, দুইজনে কিন্তু খুব পড়াশোনা করে। তাহলে তফাৎটা কোথায় তৈরি হচ্ছে? একজন র্যাঙ্কার বুঝে কোন জায়গাতে কোদিকে জাম্প করা লাগে। যেমন সে খুব কঠিন প্রশ্ন থেকে ট্রিগার্ড না হইয়া সলভ করতে জায়গা না যে হ্যাঁ চ্যালেঞ্জ, এটা সলভ করে দেখাবোই আজকে। আবার সে খুব সহজ প্রশ্ন একদম ছাইরা ডেরা হ্যাঁ এরকম বড় ধরনের হিসাব নিকাশও করতে নামে না। ও বুঝে কোন জায়গাতে কতটুকু জাম্প করা উচিত, কোন জায়গাতে রিস্কটা নিলে সময়টা ইনভেস্ট করলে আমার জন্য এটা বেনিফিশিয়াল হবে। দেখো আমি একটু আগে যখন বলছিলাম SUST 2010-11-তে একটা প্রশ্ন আসছিল যেখানে বলা হয়েছিল যে গ্যাসের চাপটাকে ধীরে ধীরে বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ সমোষ্ণ প্রক্রিয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। সেম SUST 10-11-র প্রশ্নটা GST এই 22-23 পরীক্ষাতে রিপিটেড আসছে, সহজভাবে আসছে। প্রশ্নে কি বলা আছে দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট চাপের কোনো একটা গ্যাসকে সমোষ্ণ প্রক্রিয়ায় 3 গুণ আয়তনে প্রসারিত করা হয়েছে। সমোষ্ণ প্রক্রিয়া বলে দিছে না, এনাফ। বলে দিছে যে গ্যাসের চূড়ান্ত চাপ কত। তো আমরা সিম্পলি বলতে পারি যে সমোষ্ণ প্রক্রিয়ায় সে বয়েলের সূত্র মেনে চলবে, অর্থাৎ P1 V1 equal to P2 V2। এখানে আমার আয়তনটা 3 গুণ প্রসারিত করা হয়েছে, তাহলে হচ্ছে V2 হচ্ছে 3 V1। আদি চাপ ছিল 6 into 10 power 5 Pascal, আয়তন ধরো V1, পরিবর্তিত চাপই তো জানতে হবে 3 ইন্টু V1, কাটাকাটি করে দিলে পরিবর্তিত চাপ হচ্ছে 2 into 10 power 5 Pascal. দেখো কত সহজে সলভ করা যেতেছে, হাতে কলমে করা যেতেছে। এবার একটু চিন্তা করে দেখো, কোন একটা আবদ্ধ পাত্রে স্থির আয়তনে যেহেতু বলছে, ধরো কোন একটা পাত্র যেখানে ভলিউমটা কনস্ট্যান্ট, সেখানে তুমি কিছু পরিমাণে গ্যাস রেখে দিছো। এখন গ্যাসের কণাগুলা যেটা সহজ কথা, তারা নিজেদের মতো করে কি করবে, ছোটাছুটি অবস্থায় থাকবে, সর্বদা বিক্ষিপ্ত অবস্থায়, এলোমেলো গতিশীল অবস্থায় থাকবে, এদিক সেদিক এদিক সেদিক। তোমরা যেরকম করো ফার্স্ট ইয়ারের শুরু থেকেই ডানে বামে, একবার ওই টিচার একবার ওই টিচার, স্টেবল হইতে পারলা না। সেম ঘটনা হচ্ছে এটা। তো যখনই তাপমাত্রা বৃদ্ধি পাইতে থাকে, গ্যাসের মধ্যে প্যানিকিং লেভেলটা বাড়তে থাকে। এমন না, তাপমাত্রা বাড়াইলে গ্যাসের সেই তাপ শক্তিটা গ্যাসের অণুসমূহ গতিশক্তি আকারে শোষণ করে এবং যার ফলে তার মাঝখানে ছোটাছুটির পরিমাণ বাড়তে থাকে আরো বেশি পরিমাণে।
যত বেশি গতিশক্তি পাত্রের দেয়ালে আঘাতের পরিমাণ তত বেশি, অর্থাৎ তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে পাত্রের দেয়ালে চাপের পরিমাণটাও বাড়তেছে। ওকে, এই প্রশ্নটাই তো আসছে GST 21-22-এ, বলতেছে স্থির আয়তনে কোন একটা গ্যাসের তাপমাত্রা বাড়ালে ওই গ্যাসের কি বৃদ্ধি পাবে? চাপ এবং গতিশক্তি বৃদ্ধি পাবে। তাপমাত্রা থেকে সে তাপ শক্তিটাকে সে গতিশক্তি আকারে শোষণ করে পাত্রের দেয়ালে আঘাতের পরিমাণ বাড়িয়ে দেবে, অর্থাৎ চাপের পরিমাণটা বাড়িয়ে দেবে। খুবই কম আসতে দেখা গেছে, বাট এই সেশনে আসছিল, খেয়াল করে দেখো। বলা হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রায় বায়ুতে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ দিয়ে দিছে 70%। শিশিরাঙ্কে জলীয় বাষ্পের চাপ, অর্থাৎ স্মল এফ এর মানটা আমার এখানে বলে দিছে, সেটা হচ্ছে 14 into 10 inverse 3 metre Hg, এবং বলছে ওই তাপমাত্রার সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ কত, অর্থাৎ ক্যাপিটাল এফ এর মান জানতে চাইছে কত। কিন্তু জানো আর ইকুয়ালস টু হচ্ছে small f by capital F into 100%। আমরা যদি একটু কাজ করার চেষ্টা করি, আর্দ্রতা ছিল আমাদের 70%, অর্থাৎ 0.7 equals to F by 14 into 10 inverse 3। এটাকে হিসাব নিকাশ করে নিয়ে আসলেই ধরো 14 নিচে 0.7 into 10 inverse 3, কিভাবে হিসাব করবা তাই তো দশমিকটা উঠে ওপরে একটা 10 দিয়ে দাও। ওকে, 2 ইন্টু 10 ইনভার্স 2 অর্থাৎ 0.02 মিটার। তো দেখো আমার অপশনে 0.02 মিটার Hg দেওয়া নাই, দেওয়া আছে 20 into 10 inverse 3 metre Hg। এই প্রশ্নটা GST 20-21 ভর্তি পরীক্ষায় আসছে, অর্থাৎ আমার সেশনের প্রশ্ন। প্রশ্নে কি বলা হচ্ছে খেয়াল করো, বলা হচ্ছে 10 লিটার আয়তনের কোন একটা বদ্ধ পাত্রে নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন যে পরিমাণ চাপ প্রদর্শন করবে, একই পাত্রে একই তাপমাত্রায় কত গ্রাম নাইট্রোজেন রাখলে সেটি একই পরিমাণ চাপ প্রদর্শন করবে। আইডিয়াল গ্যাস চ্যাপ্টার মোটামুটি হয়েছে তোমাদের, এটা একটু পজ করে চিন্তা করো তো ম্যাথটাকে। তুমি গড বাঁধা কোনো নিয়মের সাপেক্ষে এই ম্যাথটাকে সলভ করতে পারবে, অর্থাৎ গড বাঁধা যে নিয়মগুলো হয়, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, সিম্পল ভাবে চিন্তা করলে ম্যাথ হয়ে যেতেছে। আমি আবারও বলতেছি, অ্যাডমিশন রিলেটেড কঠিন প্রশ্নের দিকে যাচ্ছে না, এমন প্রশ্নের দিকে যাচ্ছে যে প্রশ্নগুলো ক্রিয়েটিভ, পোলাপানরে একটু আউট অফ the box চিন্তা করতে সাহায্য করে। চিন্তা করে দেখো, যেহেতু আমি একই আয়তনে রাখছি তাই আমার এখানে ভলিউম, এবং একই তাপমাত্রাতে রাখছি তাই এখানে আমার তাপমাত্রা, এই দুইটা জিনিস কি আমার সেম। বলছে একই পরিমাণ চাপ প্রদর্শন করবে, অর্থাৎ তাপমাত্রা, আয়তন এবং চাপ, এই তিনটা জিনিস আমার কি রাখতে হবে, ফিক্সড রাখতে হবে। তাহলে চিন্তা করে দেখো, যখন আমি অক্সিজেন গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণটা লিখবো, PV is equal to nRT, অর্থাৎ সেক্ষেত্রে চাপ, আয়তন, তাপমাত্রা যা থাকবে, অক্সিজেনের জন্য অক্সিজেনের মোল সংখ্যা হচ্ছে N1 ধরো, আর নাইট্রোজেন গ্যাসের জন্য যদি লেখার চেষ্টা করি PV N2 RT, সব সেম সেম রাখতে হইতেছে আমারে। কেন রাখতে হইতেছে? কারণ বলা হইতেছে যে একই আয়তনের পাত্রে একই তাপমাত্রায় একই পরিমাণ চাপ প্রদর্শন করবে কতটুকু নাইট্রোজেন।
তাহলে দেখো, যদি একই পরিমাণ চাপ প্রদর্শিত হইতে হয় তাহলে অক্সিজেনের মোল সংখ্যা অবশ্যই নাইট্রোজেনের মোল সংখ্যার সমান হইতে হবে, আদারওয়াইজ এটা পসিবল না। তাহলে আমার এখানে অক্সিজেনের মোল সংখ্যা কতটুকু ছিল? আমি 16 গ্রাম অক্সিজেন রাখছিলাম, এর আণবিক ভর হচ্ছে 32। তাহলে অক্সিজেনের মোল সংখ্যা ছিল আমার হাফ, যেটা হইতে হবে আমার কিসের মোল সংখ্যা? নাইট্রোজেনের মোল সংখ্যা। তাহলে নাইট্রোজেনের হাফ মোল মানে কত গ্রাম চিন্তা করে দেখো তো, নাইট্রোজেন যদি 28 গ্রাম হয় তাহলে তার হাফ মোলে আমার 14 গ্রাম পরিমাণ নাইট্রোজেন থাকবে। অর্থাৎ আমার 16 গ্রাম পরিমাণ অক্সিজেন যে পরিমাণ চাপ প্রদর্শন করবে, 14 গ্রাম পরিমাণ নাইট্রোজেন সমপরিমাণ চাপ প্রদর্শন করবে।